আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। এই ব্যাটারি চালিত রিক্সা এটা কি চলবে নাকি চলবে না, এ সংক্রান্ত আমরা দু ধরনের নির্দেশনা পেলাম ঠিক তিন থেকে চার দিনের মাথায়। পনেরো তারিখে যোগাযোগ মন্ত্রী বললেন যে ব্যাটারি চালিত রিক্সা চলবে না, ঢাকা শহরে চলবে না, কোথাও চলবে না। এবং তিনি একদম সুন্দর করে কারণটা বললেন। তার বক্তব্যটা যদি আপনি শুনেন বুঝতে পারবেন যুক্তিটা কি। তিনি বললেন ব্যাটারি চালিত কোনো গাড়ি যেন ঢাকা সিটিতে না চলে। ঈদের আগে ও পরে অনেক দুর্ঘটনা হয়েছে, এগুলো মন্ত্রী নয় মানুষ হিসাবে আমাদেরকে কষ্ট দেয়। মানে উনি ব্যাটারি চালিত রিক্সা না চলার কারণ হিসেবে বললেন যে এগুলো তো দুর্ঘটনা হয় এবং দুর্ঘটনা হলে ওনার উপর দায় আসে, উনি এই দায় নিতে রাজি না এবং উনি কষ্ট পান দুর্ঘটনার কারণে। খুব ভালো। এবং যে সভায় বসে উনি এই কথাটা বলেন সেটা হলো সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ, তাদের একটা উপদেষ্টা পরিষদ আছে। সেই উপদেষ্টা পরিষদের সভায় পনেরো মে তারিখে তারা এটা সিদ্ধান্তটা নেন যে ঢাকা শহর থেকে সব তুলে দিতে হবে। সেই মিটিংয়ে ঢাকা সিটির দুই মেয়র ছিলেন, মানে দক্ষিণের এবং উত্তরের। দক্ষিণের মেয়র ফজলে নূর তাপস, উনি কি বলছেন শুনেন। ওনার বক্তব্য হলো, ভয়াবহ ব্যাপার যখন রিক্সা চালকরা দু পা উপরে উঠিয়ে বেপরোয়া গতিতে গাড়ি চালায়। অনেক প্রতিবন্ধী আছেন যারা চোখে কিছুটা কম দেখেন, তারাও এই রিক্সা নিয়ে নেমে পড়েন, মানে প্রতিবন্ধীরাও নাকি এটা চালায়, অতএব এই সমস্যাটা হয়। তো ভাই প্রতিবন্ধীদের চালাতে না দিলেই তো হয়, এটা কি রিক্সার দোষ নাকি প্রতিবন্ধীদের চালাতে দেওয়াটা দোষ? এটা কার দেখার ব্যাপার। যা হোক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র কি বললেন আতিকুল ইসলাম সাহেব, উনি বললেন যে সিদ্ধান্তে আসা দরকার যে ঢাকায় ইজি বা অটোরিকশা চলবে না, এটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, মানে ইজি বা একটু ঝুঁকিপূর্ণ জিনিস। তার মানে দুইজন মেয়র বললেন ঢাকা শহরের এবং যোগাযোগ মন্ত্রী খোদ বললেন। আসলে একটা আইন আছে কিন্তু আমাদের আমাদের আইনটা হলো যে আইনই আছে যে এই জিনিসটা আসলে আমাদের এখানে চলবে না। একদম বিআরটি এর আইনে বলা হয়েছে যে মানে ব্যাটারি বা মোটর চালিত রিক্সা বা ভ্যান বা অনুরূপ শ্রেণীর থ্রি হুইলার চালানো শাস্তিযোগ্য অপরাধ। এটা সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোতে স্পষ্টভাবে কিন্তু আছে।
তো যে জিনিসটা নাকি আইনে আছেন চলা যা শাস্তিযোগ্য অপরাধ, সেটা মন্ত্রীদের এবং সিটি কর্পোরেশনের মেয়রদের নতুন করে বলার দরকার কি? তবু তারা বলেছেন, এবং বলার পরেই পুলিশ লাফিয়ে রাস্তায় নেমে গেছে, নেমে যে সমস্ত কিছু ভাঙচুর শুরু করে দিছে। যেখানে যত ব্যাটারি চালিত রিক্সা আছে, এটা তো ছোটো জিনিসটা লুকিয়ে রাখা যায় না, সব নিয়ে তারা দখল করে এবং সবগুলো উঠাই নিয়ে আসতেছে, ভাঙাভাঙি শুরু হয়ে গেছে। এবং বিপরীত দিকে যারা এই রিক্সাগুলো চালান তাদেরও তো রুটি রুজি এটার উপর নির্ভর করে, তারাও আন্দোলনের রাস্তায় নেমে গেছে। এবং আন্দোলনের রাস্তায় নামার পর বিশ তারিখে মন্ত্রিসভার মিটিংয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ওই আগের যে সিদ্ধান্তটা ওটাকে বাতিল করে দিলেন। উনি বললেন যে ব্যাটারি চালিত রিক্সা চলবে, এবং প্রধানমন্ত্রী যে কথাটা বললেন সেটা আবার বিকেলবেলা উলামা লীগের উলামা লীগের মিটিংয়ে ওবায়দুল কাদের সাহেবই উচ্চারণ করলেন। সেখানে ওবায়দুল কাদের সাহেব কী বললেন? উনি বললেন যে বর্তমান পরিস্থিতিতে নিম্ন আয়ের, স্বল্প আয়ের মানুষের কথা চিন্তা করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঢাকা সিটি এলাকায় ব্যাটারি চালিত গাড়ি বন্ধের নির্দেশ পরিবর্তন করে চালু রাখার নির্দেশ দিয়েছেন। মানে উনি মানুষের ইনকাম কম, মানে অর্থনৈতিক অবস্থা খারাপ, এটা চিন্তা করে উনি দিয়েছেন। তারপরে ওবায়দুল কাদের সাহেব আরও বলেন যে তিনি বলেন যে বিশ্ব পরিস্থিতি ও দ্রব্যমূল্যে স্বল্প আয়ের মানুষের কষ্টের কথা বিবেচনা করে শুধু ঢাকা শহরে ব্যাটারি চালিত রিক্সা চলাচলের অনুমতি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মানে উনি ক্যাটাগরিক্যালি বলেন যে কেবলমাত্র ঢাকা শহরে চলবে, তাহলে আর কোথাও চলবে না। বাস্তবতাটা কি? আসলে আমরা বাস্তবতাটা দেখি। আমার মাঝে মাঝে মনে হয় আমাদের যারা দেশ চালান এরা দেশ সম্বন্ধে কোনো খবরই রাখেন না, জাস্ট কোনো খবর রাখেন না। এবং তারা তাদেরকে যারা খবর দেওয়ার কথা তাদের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নাই। বাস্তবতা হলো ঢাকা শহর ছাড়া ঢাকা শহরে ব্যাটারি চালিত রিক্সা কম চলে, একদম কম চলে। চলে কখন চলে? রাত দশটার পরে চলে, যখন পুলিশ উঠে যায়, যখন পুলিশ রাস্তায় না থাকে তখন ব্যাটারি চালিত রিক্সা ঢাকা শহরে খুব চলে, সব সকল রাস্তায় চলে। ভিআইপি রোডেও আমি চলতে দেখি, আমি নিজেও উঠেছি অনেকবার, চলে। কোথায় ঢাকা শহরে চলতো? ধরেন আপনার ঢাকায় ঢোকার দিকে, যেমন বাড্ডা, যাত্রাবাড়ি, এই সমস্ত এলাকায় রিমোট এরিয়াতে ব্যাটারি চালিত রিক্সা দিনের বেলায় চলতো। কিন্তু মূল ঢাকা শহরে বিভিন্ন রাস্তায় ব্যাটারি চালিত রিক্সার নামতো রাত দশটার পরে। এছাড়া দিনের বেলায় ঢাকা শহরে আমি ব্যাটারি চালিত রিক্সা দেখিনি, দুপুরবেলা দেখিনি। কিন্তু ঢাকার বাইরে প্রত্যেকটা জেলা শহরে, প্রত্যেকটা উপজেলায় বর্তমান সময়ে মূল বাহন হলো, মূল পরিবহনের পরিবহনের জন্য মূল বাহনই হলো এই ব্যাটারি চালিত রিক্সা।
এ খবর রাখেন তারা? ওবায়দুল কাদের সাহেব বলে দিলেন কেবলমাত্র ঢাকায় চলবে, অন্য কোথাও চলবে না। অন্য কোথাও চলবে না মানে চলে তো, সব জায়গায় চলে। আপনি ওটা বন্ধ করবেন কিভাবে? সারা দেশে একটা হিসাবে দেখা গেছে দশ লাখেরও বেশি ব্যাটারি চালিত রিক্সা আছে, থ্রি হুইলার আর কি, যেটা তিন চাকার গাড়ি, দশ লাখেরও বেশি। কিন্তু এগুলি কোনো রেজিস্ট্রেশন নাই, এগুলো যারা চালায় তাদের কোনো লাইসেন্স নাই, তাদের কোনো ট্রেনিং নাই, তারা নিজেরা চালাচ্ছে এবং চলে। দুর্ঘটনা যত বাস ট্রাকে হয় তার চেয়ে এই সমস্ত থ্রি হুইলারে বেশি হয়, এটা বলা যাবে না। অন্য অন্য গাড়ি যেরকম হয় এটা সেরকমই হয়। সমস্যা হলো দুটো। এক নম্বর হলো ওবায়দুল কাদের সাহেব, দুই মেয়র, ওনারা যখন কথা বলেন ওনারা দিন দুনিয়ার কোনো খবর রাখেন না, এবং ওবায়দুল কাদের সাহেব বলছেন অতএব দুই মেয়র তার সঙ্গে সুর মিলিয়েছেন। আবার এখন প্রধানমন্ত্রী বলেছেন, ওনারা কিন্তু বলছেন ঝুঁকি, বিরাট ঝুঁকিতে। এখন প্রধানমন্ত্রী যখন বলেছেন যে রুটি রুজির সমস্যা, মানুষ খাবেটা কি এটা না করলে পরে, তখন এখন ওনাদেরকে জিজ্ঞাসা করেন, ওনারা দেখবেন একই সুরে গান গাইবেন। তাহলে বাস্তবতাটা কি? বাস্তবতা কি ক্ষমতাধর একজন ব্যক্তির বক্তব্যের উপর নির্ভর করবে? কোনটা মূল মূল সমস্যা? ঝুঁকিটা মূল সমস্যা, নাকি মানুষের ক্ষুধা, মানুষের দারিদ্র, মানুষের উপার্জনের একটা মাধ্যম, এটা মূল সমস্যা? এই মূল সমস্যাটা আপনাকে আগে নির্ধারণ করতে হবে। কথা কে বলেছেন সেটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো সমস্যাটা কোনটা, ওটা দেখতে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এক্ষেত্রে প্রধানমন্ত্রীর যে উপলব্ধি সেটা হলো অনেক বেশি মানবিক এবং বাস্তবতা সম্পন্ন, এটাই বাস্তবতা। আর ওনারা যেগুলি বলেছেন না জেনে বলেছেন, জাস্ট না জেনে বলেছেন। ভাবুন, একজন মন্ত্রীর একটা বক্তব্যের কারণে মানুষের জীবন কীভাবে দুর্বিষহ হয়ে উঠতে পারে। যদি সেই মন্ত্রী দিন দুনিয়া সম্পর্কে খবর না রাখেন, যদি সেই মন্ত্রী বাস্তবতা সম্পর্কে কোনো ধারণা না রাখেন, তখন কি ভয়ঙ্কর অবস্থা তৈরি হতে পারে, এটা ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য থেকে ভাবুন একবার। যদি প্রধানমন্ত্রী এটাকে আটকে না দিতেন তাহলে এখন তাই চলতো, সারা দেশে আন্দোলন চলতো, সারা দেশে ভাঙচুর হতো, সারা দেশে পুলিশ এদেরকে থামিয়ে থামিয়ে টাকা খেত। এখন কি হবে? আমি মনে করি এই বিষয়গুলো একটা নীতিমালার মধ্যে আনতে হবে। যদি আপনি নীতিমালার মধ্যে আনতেন তাহলে কি হতো, এই পুরো দেশে যত দশ লাখ যে আপনার ইজি বাইক চলে, এগুলিকে আপনার রেজিস্ট্রেশন দিতে পারতেন, এবং এদের রেজিস্ট্রেশন দেওয়া বাবদ এদের কাছ থেকে বাৎসরিক একটা আপনি মানে ট্যাক্স তুলতে পারতেন। রেজিস্ট্রেশনের টাকাটা আসতো সরকারের রাজস্ব খাতে কিছু যুক্ত হতো। এখন কি হয়, এখন তো কোনো রেজিস্ট্রেশনের বালাই নাই, এমনিই চলে। যার পর যার কারণে কি হয়, এটাতে কোনো অন্যায় অথবা অপরাধ যদি সংগঠিত হয় ইজি বাইক দেওয়া, আপনি কাউকে ধরতে পারবেন না, কারণ তাতে কোনো রেজিস্ট্রেশনই নাই।
এই চালকদের ট্রেন্ড আপ করা যেতে পারে। ওই যে যেটা মেয়র সাহেব বললেন, তাপস সাহেব, যে বিকলাঙ্গরা চালায়, অন্ধ চোখে দেখে না তারা চালায়, তারা চালাতে পারতো না, তাহলে দুর্ঘটনাও কম ঘটতো। পুরো জিনিসটাকে, একটা সমস্যা হয়েছে, সমস্যাটা চিকিৎসা করুন, চিকিৎসা না করে পুরো মাথাটাই আপনি কেটে ফেলবেন। এই হলো আমাদের মন্ত্রীদের জ্ঞান, বুদ্ধি এবং জনসম্পৃক্ততার দৌড়। প্রিয় দর্শক, আমি মনে করি এই ইজি বাইকগুলি একটা নীতিমালার মধ্যে আনা উচিত এবং সারা দেশে যেভাবে চলছে ইজি বাইক, দেখেন এখানে কিন্তু সরকারের কোনো প্রণোদনা নাই, মানুষ নিজ দায়িত্বে নিজের প্রয়োজনে এগুলো তৈরি করছে এবং এগুলি চালাচ্ছে। মানুষের এই উদ্যোগকে আমি মনে করি প্রশংসা করা উচিত এবং এটা একটা সিস্টেমে নিয়ে আসা উচিত। যদি আগে থেকে রেজিস্ট্রেশনের সিস্টেমটা থাকতো তাহলে কিন্তু এরকম ব্যাঙের ছাতার মতো গড়ে উঠতো না। বলা হয়ে থাকে, যখন এটা বন্ধ করা হয়, আমার স্পষ্ট মনে আছে, তখন বলা হতো যে এখানে নাকি প্রচুর বিদ্যুৎ চুরি করে তারা নাকি চার্জ, ব্যাটারি চার্জ করে। আরে বিদ্যুৎ চুরি করে ব্যাটারি চার্জ করে, এটা তো বিদ্যুৎ বিভাগ দেয়, তারা চুরি করতে দেয় কেন? সবচেয়ে যেটা বড় কথা আমি বলছি, আমি মনে করি যদি শহরে এবং সারা দেশে যদি রিক্সা চলে তাহলে ব্যাটারি চালিত রিক্সায় চলা উচিত। ভাবুন তো, একটা মানুষ আপনাকে টেনে নিয়ে যাচ্ছে নিজের শরীর দিয়ে, এবং সে টানতে যেয়ে তার শরীর ভিজে যাচ্ছে ঘামে, এটা কোনো মানবিক দৃশ্য হতে পারে না। ভারতের কলকাতায় একসময় টানা রিক্সা ছিল, লোকে টেনে নিয়ে যেত রিক্সাগুলো, নিশ্চয়ই আপনি এগুলো দেখেছেন। সেগুলি কিন্তু ওরা বন্ধ করে দিয়েছে অমানবিক বলে। আমরা একদম পায়ে হেঁটে টেনে নিয়ে যাচ্ছে না, কিন্তু প্যাডেল মেরে টেনে নিয়ে যাচ্ছে, এটাও অমানবিক। আপনি অমানবিকতার পক্ষে থাকবেন আর সেখানে একটা ব্যাটারি লাগিয়ে ওই লোকটার কষ্ট একটু লাঘব হবে সেটা আপনি বন্ধ করে দেবেন, কেমন লোক আপনি? এটা তো থাকাই উচিত না। আমি তো মনে করি সমস্ত রিক্সায় ব্যাটারি চালিত হওয়া উচিত। যদি বেশি স্পিড হয় আপনার স্পিড কমিয়ে দিন, এমন ব্যাটারি লাগান যাতে নাকি বেশি স্পিড তোলা না যায়, কিন্তু ব্যাটারি চালিত রিক্সায় চলা উচিত, অন্যগুলি নয়। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।